আজকের রেসিপি হলো মুচমুচে টেস্টি চপ। বাড়িতে যদি ঠিক এইভাবে মুচমুচে টেস্টি চপ বানিয়ে নেওয়া যায় তাহলে আর দোকান থেকে কোনো সময় কিনে খেতে ইচ্ছে করবেই না। এই চপটা এতটাই টেস্টি, এটাকে একবার তৈরি করলে তবেই বোঝা যাবে। আজকের এই চপটা আমি মোচা আর চিকেন দিয়ে বানিয়েছি। বাড়িতে চপ তৈরি করলে সবার প্রথমে যেটা লাগবে সেটা হলো ভাজা মশলা। বাড়ির তৈরি চপের মধ্যে ভাজা মশলাটাই হলো আসল। সেই জন্য এই সমস্ত কিছু হালকা আঁচে আমি কিছুক্ষণ ধরে ভেজে নিব। ভাজাটা কিন্তু একদম কড়া হবে না, হালকা মুচমুচে হবে, তখনই আমি এটাকে ঢেলে নামিয়ে নেব। নামানোর পরে খুব ভালো করে ঠান্ডা করে নিয়ে খুব সুন্দর করে মিহি করে গুঁড়ো করে নেব। গুঁড়ো করে কৌটোবন্দি করে রেখে দিলেই বেশ কিছুদিন ধরে এই মশলাটা চপের মধ্যে ব্যবহার করা যাবে। ভাজা মশলাটা ঢেলে নেওয়ার পর কড়াইতে আমি দিয়ে দেব পরিমাণ মতো সাদা তেল। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা অল্প কিছুটা সময় ধরে নাড়াচাড়া করতে হবে। পেঁয়াজ কুচিটা ঠিক এইভাবে ভাজা হলে তার মধ্যে এবার দিয়ে দেব থেতো করে রাখা রসুন আর কুড়ে রাখা আদা। মিডিয়াম আঁচে আদা রসুন পেঁয়াজ কিছুক্ষণ ধরে ভেজে নেব। ভাজাটা ঠিক এইভাবে হয়ে গেলে এবার আমি এর মধ্যে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো আর সরিষার তেল দিয়ে মুরগির মাংসটাকে মেখে নিয়েছিলাম। টুকরোগুলো একটু ছোটো সাইজের করতে হবে। এই মাংসটা কিন্তু বুকের মাংস, এতে হাড় নেই, হাড় ছাড়াই মাংসটা নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো। এবার মিডিয়াম আঁচে বেশ কিছুক্ষণ ধরে এটাকে কষিয়ে নেব। মাংসটাকে ঠিক এইভাবে কষিয়ে নিয়েছি। বেশ সুন্দর তেলও ছেড়ে এসেছে আর মশলার কাঁচা গন্ধও চলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা এক বাটি মেখে রাখা আলু, আর দিয়ে দেব সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা মোচা। এই দুটো দিয়ে বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করতে হবে। চপের যখন মশলা তৈরি হয় এইভাবে নাড়াচাড়া করাটাই হলো আসল। এর ভিতরে যদি রস থেকে যায় তাহলে চট করে চপটা ভেঙে যাবে, সেই জন্য খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে। এবার এই মশলার মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর চিনি, আর দিয়ে দিলাম ভেজে রাখা গুঁড়ো মশলাটা। এবার সমস্ত কিছু খুব ভালো করে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। মিডিয়াম আঁচে বেশ কিছুক্ষণ ধরে ঠিক এইভাবে নাড়াচাড়া করছি। চপের মশলাটা দেখে মনে হচ্ছে বেশ অনেকটাই নরম আছে। চপের মশলা ঠিক এইভাবে যদি নরম অবস্থায় নামানো হয় তখন চপ গড়তে কিন্তু অনেকটাই অসুবিধে হয়।
অনেকবারই এই অসুবিধে আমি পড়েছি, কিন্তু এই অসুবিধে যাতে না হয় সেই জন্যই আমি এতে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ পাউরুটির টুকরো হাতে গুঁড়ো করে নিয়ে। এবার সেটাকে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করব। অনবরত ঠিক এইভাবে মিডিয়াম আঁচে নাড়াচাড়া করার পর দেখে নেওয়া যাক চপের মশলাটা কতটা সুন্দর হলো। অনেকবার চপের মশলা তৈরি করতে গিয়ে কতবারই না তেলের মধ্যে ভেঙে মিশে গেছে, আর নচেত চপটা গড়ার সময় হাতটা অনেকটাই চটচটে হয়ে যায়। কিন্তু ঠিক এইভাবে যদি পাউরুটির টুকরো চপের মশলা নামানোর আগে দিয়ে নাড়াচাড়া করে নামানো হয় তখন কিন্তু মশলাটা খুব সুন্দরভাবে তৈরি হয় আর এর স্বাদটাও কিন্তু অসম্ভব সুন্দর হয়। এখন দেখে মনে হচ্ছে চপের মশলাটা ঠিকঠাকভাবে তৈরি হয়েছে, কড়াই থেকে খুব সুন্দর করে ছেড়ে আসছে। তখনই বুঝতে হবে এই চপের মশলাটা পুরোপুরি তৈরি হয়েছে, খুন্তিতেও একটুও লেগে নেই। খুব সুন্দরভাবে চপের মশলাটা আমার তৈরি হয়ে গেছে। এবার এই মশলাটাকে ঢেলে নিয়ে ঠান্ডা করে নেব। চপের মশলা ঠান্ডা হতে দিয়ে আমি এখানে 2 চামচ কর্নফ্লাওয়ার ফুটিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ আর গোলমরিচের গুঁড়ো। এই দুটোকে খুব ভালো করে মিশিয়ে নেব। কর্নফ্লাওয়ারের ঘনত্বটা ঠিক এইভাবে হবে, এর বেশি পাতলাও হবে না, এর বেশি ঘনও হবে না। কর্নফ্লাওয়ারটা এইভাবে ব্যবহার করলে একদম কম লাগে কর্নফ্লাওয়ারটা। এবার বিস্কুটের গুঁড়ো, বিস্কুটের গুঁড়োটাও খুব কম পরিমাণেই লাগবে। এই পরিমাণ বিস্কুটের গুঁড়ো নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। আগে জল দিয়ে বিস্কুটের গুঁড়োটাকে খুব ভালোভাবে মেখে নেব। মেখে নিলে খুব সুন্দর করে তৈরি হয়ে যাবে। এইভাবে মেখে নিলে অনেকটা কম বিস্কুটের গুঁড়ো লাগে। এটাকে এখন মেখে রেখে দিতে হবে 10 মিনিটের জন্য। 10 মিনিট পর বিস্কুটের গুঁড়োটা দ্বিগুণ হয়ে গেছে আর বেশ সুন্দর ঝুরঝুরেও হয়েছে চপ তৈরির জন্য। এবার চপ তৈরির পালা। চপ তৈরির জন্য হাতে আমি মশলাটা ঠিক এইভাবে আগে চেপে নেব। চেপে নিয়ে তারপরে যেভাবে খুশি এটাকে শেপ দেওয়া যেতে পারে। আমি এটাকে আজ ডিম্বাকৃতি দেব। একে একে সবগুলো চপ ঠিক এইভাবেই আমি তৈরি করব। আবারও কিছুটা মশলা নিয়ে ঠিক এইভাবে চেপে নিলাম। চেপে নিয়ে হাতের উপর রেখে ঠিক এইভাবে চ্যাপটা করে নিয়ে ডিম্বাকৃতি করে নিলেই সুন্দর করে তৈরি হয়ে গেল। একে একে সবগুলো চপ আমি এইভাবেই আগে গড়ে নেব।
প্রথমে এটাকে বিস্কুট গুঁড়োর মধ্যে ঠিক এইভাবে ঘুরিয়ে নেব। তারপরে কর্নফ্লাওয়ারের ব্যাটারে ডুবিয়ে আরও একবার বিস্কুট গুঁড়ো লাগিয়ে নিলেই চপটা খুব সুন্দরভাবে তৈরি হয়। আর এই উপরের কোটটা দিলেই খুব সুন্দর মুচমুচে হয়। আর এইভাবে করলে একটুও বিস্কুট গুঁড়ো ঝরে পড়ে না। ঠিক এইভাবে সবগুলো তৈরি করে নেব। এবার চপ ভাজার জন্য গ্যাস অন করে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা খুব ভালো করে গরম হয়ে গেলে তাতে দিয়ে দেব পরিমাণ মতো সাদা তেল। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে একে একে চপগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। চপগুলো যখন দেব তখন গ্যাসের ফ্লেম কিন্তু বাড়িয়ে রাখতে হবে। বাড়িয়ে না রাখলে কিন্তু চট করে তেলের মধ্যে চপটা খুলে যেতে পারে। সেই জন্য প্রথম অবস্থায় গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রাখতে হবে। একটা পিঠ লাল হয়ে গেলে তারপরে মিডিয়াম করে দিলেও চলবে, কিন্তু এই অবস্থায় গ্যাসের ফ্লেম একটুও কমানো যাবে না। ঠিক এইভাবে একটা পিঠ হতে দিতে হবে। একটা পিঠ হয়ে গেলে ঠিক এইভাবে আরও একটা পিঠ উল্টে দেব। এইভাবে এপিঠ ওপিঠ লাল লাল করে ভেজে নিলেই আমার তৈরি হয়ে যাবে এক্কেবারে মুচমুচে টেস্টি মাংস দিয়ে mochar chop. আজকের এই চপটা একবার হলেও যদি বাড়িতে তৈরি করে নেওয়া যায় তবেই বোঝা যাবে যে এটা কতটা টেস্টি, কতটা মুচমুচে আর কতটাই সুন্দর তৈরি হয়েছে। আর চপের এই ভাজা মশলার গন্ধটা কতটা সুন্দর একবার বাড়িতে তৈরি করলে তবেই বোঝা যাবে। আজকের এই চপটা ছোট বড় সকলের খুবই প্রিয় হবে। একবার এই চপ খেলে আর বাজার থেকে কিনে খেতে কখনোই ইচ্ছে করবে না। সবগুলো চপ ঠিক এইভাবে লাল লাল করে ভেজে তুলে নেব। আমার এই রান্নার ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে আর আপনারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি অবশ্যই ফলো করে দেবেন। লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আমি ফিরে আসছি আবারও নিত্য নতুন নানা রকম ranna recipe নিয়ে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।